আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোর্শেদ হাসান। আশা করি সবাই সুস্থ নিরাপদ আছেন। আমি আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি খুবই চমৎকার একটি টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলে আসছি। তো এটা ছিল একটা রিকোয়েস্ট ভিডিও যে ভাইয়া আমাদের দেখান কিভাবে আপনারা ঘরে বসে ইন্টারনেট ব্যবহার করে টুকটাক ইনকাম করতে পারি। তো এমনই একটা সাইট সম্পর্কে আমি আপনাদের এমনই একটা সাইট সম্পর্কে আমি আপনাদের সাথে পরিচয় করে দেবো আজকে, যেটা এই কাজ করলে আপনারা খুব সহজে প্রতি মাসে বেশ ভালো একটা ইনকাম করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটু বলে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে thank you so much. ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আমি আপনাদের দেখাই কিভাবে আপনারা খুব সহজে ইন্টারনেট, শুধুমাত্র ইন্টারনেট ব্যবহার করে আপনারা ইনকাম করতে পারেন।
প্রথমে আপনারা এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন। তো লিঙ্কটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচে দেখেন গেট অ্যাপের নিচে একটা লেখা আছে, সেটা আপনারা কপি করে নেবেন। এটা কপি করে নেওয়ার পর এটার কাজ আছে, এটা ব্যবহার করলে আপনারা অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে তিন ডলার বোনাস পেয়ে যাবেন। তো তারপর গেট অ্যাপ তিন ডলার এটা ট্যাপ করবেন, অ্যাপটা ডাউনলোড হবে। অ্যাপটা ডাউনলোড হতে একটু সময় লাগবে, তো একটু অপেক্ষা করবেন যে অ্যাপটা ডাউনলোড হয়েছে কিনা। তো আমি দেখে নিলাম অ্যাপটা আমার ডাউনলোড হয়ে গেছে কিনা। তো এখন আমার হয় নাই ডাউনলোড, তো তার জন্য আমি আবার চেক দিয়ে নিব আমার ফাইল ম্যানেজারে। তো হ্যাঁ, অ্যাপটা ফাইল ম্যানেজারে আসছে, তো এখন ইনস্টল করে নেব। তো কিছু সেটিংস করতে হবে, এখানে পারমিশন চাইতেছে, তো পারমিশনগুলো সবগুলো অ্যালাউ করে দিবেন। তো আবার আমি সবগুলো পারমিশন অ্যালাউ করে দিয়ে অ্যাপসটা ইনস্টল করে নিলাম। তো তারপর অ্যাপসটা ওপেন করব। তো তারপর এরকম একটা ইন্টারফেস শো হবে। তো তারপর এখানে সবগুলো পারমিশন অ্যালাউ করে দিবে। তো তারপর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা দেওয়া আছে, সেগুলো আপনারা পড়ে নেবেন। তো নিচে দেখবেন I agree, এটাই ট্যাপ করবেন। তো তারপর এরকম একটা ইন্টারফেস শো হবে। তো তারপর আপনারা চাইলে এর পরে নিতে পারেন যে এটা কিভাবে কাজ করে। তো এখানে একটা বোঝার ব্যাপার আছে, যদি আপনারা মোবাইল ডাটা দিয়ে ইউজ করেন তো সেক্ষেত্রে ইয়েস ব্যবহার করবেন, আর যদি আপনারা ওয়াইফাই ইউজ করেন তো সেক্ষেত্রে নো ইউজ করবেন। তো আমি যেহেতু মোবাইল ডাটা ইউজ করে এটা কাজ করব বা এটার মাইনিং করব, মোবাইল ডাটা ব্যবহার করে ইনকাম করব, তো তার জন্য এখানে মোবাইল ডাটা দিয়ে সিলেক্ট করে দিলাম। আর এখানে আপনারা চাইলে ইন্টারনেট লিমিট এটাই দিয়ে দিবেন। তো তারপর এখানে এটাই দিয়ে দিবেন, যতগুলো পারমিশন চাবে সবগুলো অ্যালাউ করে দিবেন। তো আপনারা খুব সহজে প্রতি মাসে বেশ ভালো একটা ইনকাম করতে পারবেন শুধুমাত্র ইন্টারনেট ব্যবহার করে। তো অ্যাপটা ইন্টার ই করার পর, ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে।
তো দেখেন এখানে কিছু মৌমাছি আছে যেগুলো মধু সংগ্রহ করতেছে। তো এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। এখানে আপনারা একটা জিমেল দিয়ে দিবেন, তো তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে আমার একটা জিমেল দিয়ে দিলাম। তো এখানে আমার ইমেল পাসওয়ার্ড দেওয়া শেষ। তো ওই যে যেটা আমি কপি করতে বলছিলাম সেটা আপনারা এখানে কপি করে দিবেন। এটা প্রোমো কোড, এটা আপনারা কপি করে এখানে দিয়ে দিবেন। তো তারপর সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপর এরকম একটা ইন্টারফেস শো হবে। আমার সাইন আপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তারপর অ্যাপটা ইনস্টল করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে, যেখানে কিছু মৌমাছি মধু সংগ্রহ করবে বা এদিক সেদিক ঘোরাফেরা করবে। এটাই মাইনিং, এটা করলে আপনাদের ইনকাম হবে। তো দেখেন আমি অ্যাকাউন্ট মাত্র করলাম, তো আমার পনেরো পার্সেন্ট কমপ্লিট, তিন ডলার এখানে আমার দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা বুঝবেন কিভাবে যে এখানে মাইনিং হইতেছে। উপরে দেখবেন একটা নোটিফিকেশন আছে মৌমাছি আইকনের, তো ওইটা থাকলে আপনারা বুঝবেন যে আপনাদের মাইনিংটা হচ্ছে। এবং আপনারা কয়েক ঘন্টা পর পর অ্যাপসে এসে দেখবেন যে মৌমাছিগুলো ঘোরাফেরা করছে কিনা। মাঝে মধ্যে মৌমাছিগুলো ঘুমিয়ে পড়বে। তো ঘুম আসলে কিভাবে আপনারা জাগাবেন সেই প্রসেসও আছে। তো ঘুম আসলে অ্যাপসটার মধ্যে একটু আপনারা অ্যাক্টিভ থাকবেন বা অ্যাপসটা ঘাটাঘাটি করবেন। দেখা যাইতেছে দুই চার মিনিট অ্যাপসটার মধ্যে থাকলেই আবার মৌমাছিগুলো ঘুম থেকে জেগে উঠবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানান। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর এই ধরনের টুকটাক ইনকামের সোর্স বা লিঙ্ক আমি আমার টেলিগ্রাম সব সময় দিয়ে রাখবো। তো আপনারা প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলটি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর শেষ তো আর কথা বাড়াবো না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন।